Assalamualaikum viewers, আসছে কোরবানি ঈদে মাংস খাওয়ার জন্য যেমন আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি, ঠিক তেমনি ভুঁড়ি প্রেমীরা কিন্তু ভুঁড়ি খাওয়ার জন্য অপেক্ষা করছে। আমাদের আজকের রেসিপি ভুঁড়ি ভুনা। খুব সহজ আর ইউনিক একটা ভুঁড়ির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি খাসির ভুঁড়ি দিয়ে করেছি, আপনারা চাইলে সেম পদ্ধতিতে গরুর ভুঁড়িও রান্না করতে পারবেন। আশা করছি আমাদের আজকের রেসিপি সবার ভালো লাগবে। যে পাত্রে ভুঁড়ি রান্না করব সে পাত্রে প্রথমে ভুঁড়িগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 কেজি পরিমাণ খাসির ভুঁড়ি নিয়েছি, আর ভুঁড়ি অবশ্যই চর্বি সহ নিতে হবে। দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ জিরা বাটা। গুঁড়ো মশলা হিসেবে আমি ব্যবহার করছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, দিচ্ছি 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো। এখানে 3টা দারচিনি দিয়ে দিচ্ছি, দিচ্ছি 3টা তেজপাতা, কয়েকটা সাদা এলাচ, কয়েকটা গোলমরিচ। গোলমরিচের পরিমাণ এ পর্যায়ে এসে আমি কম ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝাল লবণটা যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম খুবই সামান্য তেল, যেহেতু ভুঁড়িতে তেল আছে আর পরবর্তীতে বাগারে তেল ব্যবহার করব, তাই এ পর্যায়ে এসে আমি 2 চামচের মতো তেল ব্যবহার করেছি। আর দিয়েছি দুটো কালো এলাচ। এবারে সব কিছু চামচ দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে এটাকে 2-3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট রান্না করার পর ভুঁড়ি থেকে বেশ পানি বেরিয়েছে। আবারও একবার নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। আস্তে আস্তে ভুঁড়ি থেকে যে পানিটা বেরিয়েছিল সেই পানিটা কমে এসেছে। এ অবস্থায় দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ আদা বাটা। ভুঁড়ি বা মাংস জাতীয় খাবারে অবশ্যই আদার পরিমাণটা রসুনের থেকে বেশি হতে হবে। আদা দেওয়ার পর আদাটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে চুলার আঁচটা মিডিয়াম করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। আদা দেওয়ার পর নিচ থেকে পুড়ে যেতে পারে, তাই সাবধানে একটু পরপর নেড়ে দিতে হবে। আর অবশ্যই একদম নিচ থেকে নাড়তে হবে, তা না হলে পুড়ে যেতে পারে।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 থেকে 2 মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি কয়েকটা গোটা রসুনের কোয়া। আপনারা চাইলে এ পর্যায়ে এসে গোটা রসুনও ব্যবহার করতে পারবেন। ভুঁড়িটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এই গরম পানি দিয়ে আমি ভুঁড়িটা সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই করে আমি ভুঁড়িটাকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট রান্নার পর ভুঁড়ির ঝোলটা কমে এসেছে। এ অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম করে আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। ভুঁড়ির ঝোলটা একদম কমে এসেছে, ওপরে তেল ভেসে আসছে, আর ভুঁড়িগুলো কিন্তু খুব ভালোভাবে এ পর্যায়ে এসে সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় আমি ভুঁড়িটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চলে যাব বাগার দিতে। ভুঁড়ি বাগার দেওয়ার জন্য আমি সরিষার তেল ব্যবহার করছি। এখানে 1/3 কাপ সরিষার তেল আছে, তাতে দিয়ে দিলাম 3টা গোটা শুকনা মরিচ। এখানে আমি আদা স্লাইস করে কেটে নিয়েছি আর কিছু রসুনের কোয়া থেতো করে নিয়েছি। আদার রসুন পরিমাণে 1 চামচের মতো আছে। আদা রসুন দেওয়ার পর একটু ভেজে যখন সুগন্ধ ছড়িয়ে আসবে আদা রসুন থেকে, ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে আমি এগুলাকে বেরেস্তা করে নেব। যখন বেরেস্তা হয়ে আসবে ওই পর্যায়ে এসে আমি প্যান থেকে অল্প অল্প করে ভুঁড়ি দিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ ভুঁড়িটা ঢেলে দেব। চুলার আঁচ মিডিয়াম লো রেখে অনবরত নেড়ে আমি ভুঁড়িটাকে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা যারা ভুঁড়ি ভাজা পছন্দ করেন না তারা চাইলে এ অবস্থায় রান্নাটা কমপ্লিট করে নিতে পারেন। আর যারা ভুঁড়িটা একটু ভাজা ভাজা করতে চান তারা এ অবস্থায় এসে একটু নেড়েচেড়ে ভেজে নেবেন। এখানে 1 চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো আছে। এই গুঁড়া মশলাগুলো ব্যবহার করলে ভুঁড়ির স্মেলটা আরও বেশি সুন্দর হয়, খেতেও বেশ ভালো লাগে। গুঁড়া মশলা দেওয়ার পর নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচ লো করে চুলার উপরে বসিয়ে রেখে ভুঁড়িটা আমি অল্প অল্প করে ভেজে নেব। আর আস্তে আস্তে কিন্তু ভুঁড়ির কালারটা একদম চেঞ্জ হয়ে ভাজা ভাজা হয়ে আসবে। আপনারা যারা ভুঁড়ি ভাজা ভাজা নয় বরং ভুঁড়িতে গ্রেভি পছন্দ করেন তারা গুঁড়া মশলা দেওয়ার পরেই চুলাটা বন্ধ করে দেবেন। আর যারা একটু ভাজা ভাজা খেতে পছন্দ করেন তারা আরও 5 থেকে 10 মিনিট চুলার উপর রেখে অল্প আঁচে একটু ভেজে নিতে হবে।
এভাবে ভুঁড়ি রান্না করে খেয়ে দেখবেন একদিন, ভীষণ মজা হয়। সাদা ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। এছাড়া চালের আটার রুটি দিয়ে খেলেও ভালো লাগবে। আসছে কোরবানি ঈদে আমাদের ভুঁড়ি ভুনার রেসিপি অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। যদিও আমি খাসির ভুঁড়ি দিয়ে করিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু গরুর ভুঁড়ি দিয়েও সেম পদ্ধতিতে রান্নাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।